প্রিয় দর্শক, কল্পনা করুন আপনি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে কোনো দিগন্ত নেই। আপনার পায়ের নিচে সাদা লবণ আর মাথার উপর নীল আকাশ, আর এই দুটি যেন একাকার হয়ে গেছে একটি অদৃশ্য রেখায়। এটি কোনো পরাবাস্তব চিত্র নয়, এটি আমাদেরই পৃথিবীর এক অবিশ্বাস্য প্রাকৃতিক বিস্ময়। আজ আমরা যাত্রা করব bolivia র সেই জাদুকরী স্থানে যার নাম সালার দি ইউনি। এই ভিডিওতে জানব এক সবুজ দ্বীপ সম্পর্কে যার নাম ইনকাহুয়াসি। জানব লবণ দিয়ে বানানো বাড়ি, এমনকি লবণ দিয়ে বানানো একটি হোটেল সম্পর্কেও, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর এখানেই সবচেয়ে জাদুকরী মুহূর্ত আসে বৃষ্টির পর, যখন পাতলা এক আস্তরণ জল এই লবণাক্ত ভূমিতে জমে পরিণত হয় বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক আয়নায়। পর্যায়ক্রমে এই সব বৈচিত্র্যময় এবং রহস্যে ভরা বিষয়সমূহ জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অনুরোধ করব লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য, যাতে পরবর্তী ভিডিও সহজেই দেখতে পারেন। অগ্রিম ধন্যবাদ। হাজার হাজার বছর আগে দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার কোলে ছিল একটি বিশাল হ্রদ, যার নাম মিনচিন। সময়ের সাথে সাথে জলবায়ু পরিবর্তন হলো, হ্রদটি শুকিয়ে গেল আর তার পেছনে রেখে গেল প্রায় এগারো হাজার বর্গ কিলোমিটারের এক বিশাল লবণাক্ত মরুভূমি। এটি আজকের সালার দি ইউনি। এর ভিতর লুকিয়ে আছে দশ বিলিয়ন টনেরও বেশি লবণ আর বিশ্বের প্রায় অর্ধেক লিথিয়াম। এই বিশাল লবণের সাম্রাজ্য শুধু প্রাকৃতিক বিস্ময় নয়, এটি স্থানীয় মানুষের জীবন ও জীবিকারও অংশ। শত শত বছর ধরে তারা এখান থেকে লবণ সংগ্রহ করে আসছে। লবণ দিয়ে বানানো বাড়ি, এমনকি একটি সম্পূর্ণ হোটেলও আছে এখানে, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই সব কিছু মিলিয়ে সালার দি ইউনি যেন একটি জীবন্ত ইতিহাস। এই সাদা মরুভূমির মাঝে হঠাৎ করেই এক সবুজ দ্বীপের দেখা মেলে, যার নাম ইনকাহুয়াসি। স্থানীয় ভাষায় এর অর্থ ইনকাদের বাড়ি। এটি আসলে প্রাচীন আগ্নেয়গিরির চূড়া, যা এখন হাজার হাজার বছরের পুরনো দৈত্যকার ক্যাকটাসে ভরা। এসব ক্যাকটাসের কোনো কোনোটার বয়স এক হাজার বছরেরও বেশি। এক সময় যারা এখান দিয়ে বাণিজ্য করত, তাদের জন্য এই দ্বীপ ছিল এক মরুদ্যান। সালারের আশেপাশে আরও কিছু প্রাকৃতিক রহস্য লুকিয়ে আছে। তার মধ্যে একটি হলো লাগুনা কলোরাডা বা লাল হ্রদ। হ্রদের মধ্যে এক ধরনের শ্যাওলা আর খনিজ থাকার কারণে এর জল পুরো লাল দেখায়। আর এই লাল রঙের পটভূমিতে ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়ায় বিরল প্রজাতির ফ্লামিঙ্গো।
তবে সালারের সবচেয়ে জাদুকরী মুহূর্ত আসে বৃষ্টির পর, যখন পাতলা এক আস্তরণ জল এই লবণাক্ত ভূমিতে জমে, তখন এটি বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক আয়নায় পরিণত হয়। আকাশ, মেঘ এবং আপনার প্রতিচ্ছবি মিশে এক নতুন জগতের সৃষ্টি করে। এই দৃশ্য দেখে মনে হয় যেন আপনি অন্য কোনো গ্রহে চলে এসেছেন, যেখানে মহাকর্ষের কোনো নিয়ম নেই আর পৃথিবী আর আকাশ একই বিন্দুতে মিলে গেছে। সালার দি ইউনি শুধু একটি বিশাল লবণাক্ত মরুভূমি নয়, এটি প্রকৃতি ও ইতিহাসের এক অনবদ্য মেলবন্ধন। এটি প্রমাণ করে আমাদের পৃথিবী কতটা রহস্যময় আর কতটা বিস্ময় লুকিয়ে আছে প্রতিটি কোণে। তাই যদি কখনো দিগন্তহীন এক জগতে নিজেকে হারিয়ে ফেলতে চান, তবে bolivia র এই আয়না আপনাকে স্বাগত জানাবে। প্রিয় বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বিপুলা পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।